Hello everyone, good evening সবাইকে। তোমরা সবাই কেমন আছো কমেন্টে অবশ্যই জানাবে। আর আমিও তোমাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো এই দিনটা ছিল আমার ছোটদার বিয়ের দিন। তো আমি ভিডিওগুলো আপলোড করতে পারছিলাম না, অনেক ব্যস্ত ছিলাম, অনেক ব্যস্ত থাকছি, তো সেজন্যই আর ভিডিওগুলো এডিট করে আমার পোস্টও করা হয় না। এত ব্যস্ত, মানে বিয়ের পর থেকেই একটার পর একটা মানে ব্যস্ততা লেগেই আছে, সেজন্য আর কোনো রকম পোস্ট করা হয় না, আর ফেসবুকে সেরকম মানে অ্যাক্টিভও থাকা হচ্ছে না। তো যাই হোক, ভিডিওগুলো গ্যালারিতে পড়ে আছে, তো তাই ভাবলাম যে আজকে এডিট করে আমি পোস্ট করি। প্রথম থেকে সেরকম আমি ভিডিও করতে পারিনি, কারণ বুঝতেই পারছো যে নিজের বাড়িতে বিয়ে থাকলে সেরকম ভিডিও করা হয় না, অনেক কাজ থাকে, সেজন্য আর পারিনি। তো হচ্ছে প্রথমে আমার ভাস্তা মানে যেতে চাচ্ছিল, তো এত ঠান্ডা রাত্রেবেলায়, তো সেজন্য আমার ভাবি হচ্ছে ছাড়ছিল না, কিন্তু কি আর করা যায়, ও অনেক কান্না করতেছিল, সেজন্য ওকেও আমি নিয়ে যাই বিয়ে বাড়িতে। তো তারপরে ও কিছুক্ষণ ছিল, খাওয়া দাওয়া করে তারপরে দাদার সাথে মানে আমার বড়দার সাথে সে বাড়ি চলে যায়। বরযাত্রী আমার একদমই ভালো লাগে না, কিন্তু কি করব, নিজের দাদার বিয়ে, তো সেজন্যই তো যেতে হবেই, তো করার কিছু নেই। তো তারপরে আমরা কিছুক্ষণ রেস্ট করি। রেস্ট করার পরে ঘুম থেকে উঠি প্রায় 6টা কি 6:30টার দিকে। তারপরে ওদিকটায় গিয়ে দেখছি যে বর তখনও উঠেনি। তো তারপরে আমাদেরকে টিফিন দেয়। টিফিন দেওয়ার পরে আমি হচ্ছে আমার বৌদিকে রেডি করে দিই। তো রেডি করার পরে নিচে গিয়ে দেখছি যে সেখানটায় হচ্ছে দানে বসিয়েছিল। তো আমার বর আর জিজু আর আমার ছোটদা বসছিল। সেখানটায় তারা হচ্ছে ক্ষীর পায়নি, তারা পান্তা ভাত পেয়েছিল। তো সেটা নিয়ে অনেক মজা হয়েছিল, অনেক হইহল্লা হয়েছিল। তো তারপরে এখানটায় উপহার দেওয়া হয়, তারপরে একে একে সবাই হচ্ছে দান দেয়। তো গ্রামে এই মানে নিয়মটা আছে। তো জানি না তোমাদের ওইদিকে কীরকম নিয়ম, তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের ওদিকে কীরকম নিয়ম, কীভাবে তোমাদের বিয়েগুলো হয়। তো আমাদের এদিকে এইভাবেই হয়। তারপরে হচ্ছে বিদায়ের পর্ব শুরু হয়। তো এখানটা হচ্ছে বাবা মানে আমার ভাবির বাবা হচ্ছে আমার ছোটদার হাতে মানে উঠিয়ে দিল, দিয়ে হচ্ছে বলল সমস্ত কিছু। তারপরে আমাদের দোয়া হয়। দোয়ার পরে আমরা হচ্ছে বেরিয়ে যাই। তো গিয়ে হচ্ছে গাড়িতে উঠে পড়েছিলাম আমি, তো তার সাথে দুজন মেয়ে আর কি গেছিলো। তো সেখান থেকে আমাদের বাড়ি একদমই কাছে, মানে মোটামুটি ওই 5-6 কিলোমিটার মতো। তো তারপরে আমরা বাড়িতে পৌঁছাই। আর এখানে যে হ্যারোয়ার ভিডিওটা আছে, তো সেটা তো তোমরা অনেকেই ফেসবুকে দেখেছো, অনেক কমেন্ট করেছো, অনেক মানে হাহা রিয়েক্ট দিয়েছো। তো তারপরে আমরা গেট ধরি, মানে আমরা তো অনেক বোন, কিন্তু মানে নিজের বোন আমি একাই, কিন্তু আমার বড়াব্বা কাকুর সবার মেয়েগুলা অনেকগুলা, তো আমরা কিছুজন পার্ট পার্ট করে সমস্ত জায়গায় টাকা আদায় করার আর কি পার্টগুলো ভাগ করে নিয়েছিলাম। তো আমরা হচ্ছে গেট ধরেছিলাম। তো প্রথমে আমরা মানে কম টাকায় গেট ছাড়বো না এরকম মানে বলছিলাম, তারপরে কিছু টাকা দেয়। তো কি করব, দাদার বিয়ে, তো টাকা তো নিতেই হবে, তো সেই জন্যই আমরা সেখানটায় গেট ধরি। তো তারপরে পয়সা দেয়, তারপরে হচ্ছে তাদের এন্ট্রি হয় এখানে। তারপরে তাদের দুজনকে একসাথে বসিয়ে দিয়ে সেখানটায় বিভিন্ন ধরনের গেম খেলা হয়। তো আজকের জন্য আমি ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।